রেজাল্ট, অর্থাৎ গণতন্ত্রের যে উৎসব, সেই উৎসবের ফল প্রকাশ। এবং সেখান থেকে দাঁড়িয়ে সকাল থেকে আপনারা দেখছেন যে বিভিন্ন নিউজ মিডিয়ায় খবরে রয়েছেন বিভিন্নভাবে। কিন্তু আজকে বিশেষভাবে উল্লেখ করব যে ভারতবর্ষের কি অবস্থা এই মুহূর্তে। ভারতবর্ষের অর্থাৎ এনডিএ এনডিএ এই মুহূর্তে দুশো আটানব্বই এবং India যে জোট আইএনডিআইএ India যে জোট, সেই জোট কিন্তু দুশো তেতাল্লিশ পঁয়তাল্লিশ এইভাবে এগিয়ে যাচ্ছে, পিছিয়ে আসছে, এরকম একটা বিষয় হতেই চলেছে। কিন্তু Bankura র বিষ্ণুপুর বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, যেখানে BJP র তরফ থেকে আছে প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ এবং প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল, তারা কিন্তু তাদের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা সকাল থেকে দেখতে পাচ্ছেন, কেউ এগিয়ে যাচ্ছে, কেউ পিছিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সেই জায়গায় একেবারেই সেই আপডেট আমরা দিচ্ছি। এই মুহূর্তে সৌমিত্র খান তিনি কিন্তু সাত হাজার নশো ভোটে এগিয়ে আছে এবং যে ভোট পেয়েছে সেটা কিন্তু বিরাট একটা ভোট পেয়েছে, ছ লাখের উপরে এরকম একটা দেখা যাচ্ছে এই মুহূর্তে। ইলেকশন কমিশন অফ India র যে ওয়েবসাইট সেখানে আপলোড করা হয়েছে, গেলে আপনারাও দেখতে পাবেন। কিন্তু দর্শক, এই যে এগানো বা পিছিয়ে যাওয়া, এটা বারবার হচ্ছে, আপনারা দেখছেন। অনেকের মনে প্রশ্ন হচ্ছে যে কে জিততে পারে, সুজাতা নাকি সৌমিত্র, এই নিয়ে রয়েছে অনেক মতভেদ। এই মুহূর্তে অনেকে চিন্তায় রয়েছেন যে কে জিততে পারে ইত্যাদির মতো বিভিন্ন প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে আপনাদের। কিন্তু দর্শক, আপনারা দেখছেন যে CPI-M অর্থাৎ Bankura বলুন, Bankura তে যেন যেমন এগিয়ে আছে এবং অনেকটাই ভোট পেয়েছে, কিন্তু বিষ্ণুপুরে সেই পরিমাণটা অর্থাৎ শীতল কৈবর্ত তিনি কিন্তু সেইভাবে এগিয়ে যেতে পারলেন না। কিন্তু কেন এদিকে BJP কিন্তু এগিয়ে যাচ্ছে, এটাও বা কেন, জানতে তো ইচ্ছা হয় আপনারও আমারও সবার। দেখুন, BJP যে আদর্শে বিশ্বাসী সেই আদর্শ অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে নেই। তারা কিন্তু একটা ধর্মে ধর্মের ভিতরে ধর্মে ধর্মকে নিয়ে তারা কিন্তু রাজনীতিটা করছে না। দু হাজার একুশ সালে যেটা বলা হচ্ছে, দু হাজার একুশ সালে কিন্তু BJP পশ্চিমবঙ্গের ক্ষমতায় চলে আসতো, অর্থাৎ মুখ্যমন্ত্রী অর্থাৎ বিধানসভা নির্বাচনে তারা কিন্তু একটা দাগ কেটে দিত, কিন্তু সেটা হলো না। দর্শক, বিষ্ণুপুর বরাবরই সৌমিত্র খানের ছিল, কিন্তু এবারে যে হাড্ডাহাড্ডি লড়াই, সেই লড়াইয়ে কার দখলে বিষ্ণুপুর এটা কিন্তু বলাটা অনেকটাই কঠিন, কারণ এখনও এখনও কয়েকটা রাউন্ড বাকি আছে, সেই রাউন্ডের পরেই কিন্তু আমরা জানতে পারবো।
জানতে পারবো এবং আপনাদেরকে সেই আপডেট আমরা দেব। বিষ্ণুপুরের সুজাতা মণ্ডল এবং সৌমিত্র খাঁ একেবারেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। মানে যারা BJP কে ভালোবাসে তারা দেখে অবাক হচ্ছে যে সৌমিত্র খাঁ এগিয়ে, আবার যারা TMC কে ভালোবাসে তারা দেখছে যে সুজাতা পিছিয়ে, আবার কখনো সুজাতা এগিয়ে যাচ্ছে, সৌমিত্র খান পিছিয়ে যাচ্ছে। এই যে একটা হাড্ডাহাড্ডি লড়াই, এটা কিন্তু প্রথম দেখা দিচ্ছে কিন্তু এই বিষ্ণুপুরের বুকে, যেখানে BJP র বিরুদ্ধে BJP র বিরুদ্ধে যে ভোট পড়বে এত কেউ কিন্তু ভাবেনি, কিন্তু সেটা হয়েছে এবার লোকসভা দু হাজার চব্বিশ অর্থাৎ অষ্টাদশ লোকসভা নির্বাচনের সময়। দর্শক, আমরা শেষ অবধি একটা আপডেট অবশ্যই দেবো আপনাদেরকে পুরো দেশ সম্পর্কে, এবং সেটা নিয়েই চলবে দীর্ঘ আলোচনা, দেখাবো আপনাদেরকে। ততক্ষণ দেখতে থাকুন news ten Bangla.